এই নেন।
Nitu, right?
কি বেকুবের মতো চুপ করে আছো কেন? বলো। সারাক্ষণ শুধু মিনমিন করে বেতন বাড়ানোর কথা। তখন ইমার্জেন্সি ছিল তাই তোমাকে ডেকেছিলাম। আরে একজন পার্ট টাইমার হিসেবে তোমাকে যে স্যালারিটা দেই, সেই স্যালারি দিয়ে যদি তুমি তোমার জীবনে সব প্রবলেম সলভ করতে চাও তাহলে হবে? হ্যাঁ, আমার দিকটা তো ভাববে নাকি? আমি কি টাকার মেশিন নাকি? হ্যাঁ, যদি না পোষায় কাজ করো না, যাও। ভাত ছিটালে কাকের অভাব হয় না।
Sorry madam.
না, তোমার কাছে খাবো না, ম্যামের কাছে খাবো। না খাবো না, না খাবো না।
আরে কেন খাবে না রাফিন বাবা? কি হয়েছে? কে বকেছে? কে মেরেছে? কে দিয়েছে গাল? তাই তো রাফিন রাগ করেছে, ভাত খায়নি কাল।
সে কিছুতেই আমার হাতে খাবে না, তা নিতু মিস লাগবে। এ নিন ম্যাম।
হা করো, হা, good boy.
Will you marry me?
I will marry you. এ নাও, এবার তুমি খাও।
পরশু প্রোগ্রাম আছে, মনে আছে তো? কি পরবেন?
I was waiting for you. I am already late. তোমার ন্যাশনাল আইডি কার্ড আনতে বলেছিলাম, এনেছো?
জি, ফটোকপি করার সময় পাইনি তো, তাই অরিজিনালটাই নিয়ে এসেছি।
এসো, ভেতরে এসো। আমার বাড়ি এমনিতেই লোক সরগরম থাকে। ইনফ্যাক্ট আমার বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য তোমার বয়সী একটা মেয়ে আছে। মেয়েটার মা অসুস্থ হয়ে জন্য সে বাড়ি গেছে। And that's why you are here. বাকি হেল্পিং হ্যান্ড দিনে আসে আর দিনে দিনেই কাজ শেষ করে চলে যায়।
এত বড় বাড়িতে আপনি একা থাকেন, ভয় লাগে না?
একা কোথায়? হাজব্যান্ড আছে, বাচ্চা আছে, মেড আছে। আর তাছাড়া আমার দেরি হচ্ছে দেখে অ্যান্ড্রু একটু আগেই বেরিয়েছে।
আত্মীয় স্বজন?
শোনো, এখন 8:30 বাজে। আমি 12টা নাগাদ আসবো, ম্যাক্সিমাম 1টা। তুমি চাইলে আমি চলে আসার পরে চলেও যেতে পারো, কিন্তু আমার মনে হয় এত রাতে হোস্টেলে একা না ফেরাই ভালো। আমি যতদূর জানি তোমার হোস্টেলের গেট 11টা নাগাদ বন্ধ হয়ে যায়, তাই না?
জি।
যাই হোক, 10,000 দেবো, চলবে তো?
জামিল সাহেব তো বলে।
সে যাই বলুক, আজকে তোমার পারফরমেন্স দেখি, ভালো লাগলে ফিক্সও করে ফেলতে পারি। তখন টোটাল অ্যামাউন্টটা খারাপ আসবে না।
ঠিক আছে।
Rainbow, rainbow, rainbow Paints,
Rainbow Paints, the color of joy.
ও বেশিরভাগ সময় ঘুমিয়েই থাকে, বাট যখন খিদে পায় তখন জেগে উঠে আর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে। তুমি আবার ভয় পেয়ে যেও না, ওই তাকে খাবার দাবার রাখা আছে ডাইনিংয়ের তাকে। ওর খিদে পেলে ওকে দিয়ে দিও, দেরি করো না।
হুম।
ওরে ওরে টুকুন, তুই ছিলি? শয়তান, আমার সাথে খেলছিলি না? পেট ভরছে? যা এবার গিয়ে ঘুমায় পড়, যা। হ্যাঁ মা। মা, হ্যালো মা।
ওয়েট,
ও একটু সিক আর বেশ সেন্সিটিভ, সবার কাছে কমফোর্টেবল না, আর এই জন্যই আত্মীয় স্বজনকে এঙ্গেজ করি না। বাইরের লোককে তো প্রশ্নই আসে না। ইমার্জেন্সিতে তোমাকে বলা, বেবিসিটার বলে। তোমার বাস একটাই কাজ, টাইমলি ওকে খেতে দেয়া।
Thanks.
সব সময় ওর পাশে পাশে থেকো। দরজাটা অটোলক, বাইরে থেকে কেউ ভেতরে আসতে পারবে না, আর ভেতর থেকেও কেউ বাইরে যেতে পারবে না। তার মানে তুমি নিরাপদ আছো, আর আমিও নিশ্চিন্ত। আজকের পার্টিটা কিছুতেই অ্যাভয়েড করা গেল না, ফরেন ডেলিগেটস তো। তুমি কিন্তু ওর পাশে পাশেই থেকো, আর খাওয়া দিতে ভুলো না কিন্তু।
ঠিক আছে।